সর্দার, সর্দার, সর্দার!
কি হয়েছে?
মানুষ আমাদের মশা প্রজাতি ধ্বংস করে ফেলছে। কেউ তালি বাজিয়ে, কেউ আবার মশাকে বল মনে করে ব্যাট দিয়ে মারছে। আর এক পাগল তো মশাকে গাঞ্জা ভেবে খেয়ে ফেললো।
এই নে, তুই এই লাল পানি খেয়ে নে।
এটা খেলে তোর মাঝে অনেক শক্তি ফিরে আসবে। তারপর তুই যাকে কামড়াবি সেই মশা হয়ে যাবে। ইয়া! এইবার কোনো মানুষকেই আমি আর ছাড়বো না। মশার দলে তোমাকে স্বাগতম বন্ধু, তোমাকে স্বাগতম। এই শালা কি মরণের ঘুমটাই না দিচ্ছে দেখো। এর তো একটু খেলে হবে না, এর আজকে পুরো রক্তই আমি খেয়ে ফেলবো। এই জায়গাটার রক্ত খাই, অনেক সুস্বাদু হবে।
ইয়া, উয়া, ইয়া।
আরে যমলোক, এখানে আমি কি করে আসলাম?
কিন্তু তার আগে তোমার কাছে কোনটা সবচেয়ে দামি, এক বস্তা টাকা নাকি মা বাবা? যদি মা বাবা হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে বুঝে নেব তুমি তোমার মা বাবাকে একটুও ভালোবাসো না।
আরে মশা, তুই যে মানুষের রক্ত খেয়েছিস, ও তো কিছুক্ষণ আগে সুইসাইড করে মারা গেছে। আমার বউ আমাকে ইঁদুর মারার বিষ দিয়ে মেরে ফেলেছে। আরে ভাই, তুই মরছিস মরলি, আমাকে কেন মারলি?